বসার আদব তিন প্রকার।
বসার আদব তিন প্রকার।
দোনো হাঁটু ফেলিয়া নামাজের মতো,
ফেলিয়া নামাজের মতো,
এক হাঁটু উঠাইয়া লিখার সময়,
এক হাঁটু উঠাইয়া লেখার সময়,
দোনো হাঁটু উঠাইয়া খাওয়ার সময়।
দোনো হাঁটু উঠাইয়া খাওয়ার সময়।
আপনাদের ভাত খাওয়ার হাত খানা উঠান। ভাত খাওয়ার হাতের নাম ডান হাত।
ভাত খাওয়ার হাতের নাম ডান হাত,
অপর হাতখানা উঠান। অপর হাতের নাম বাম হাত।
অপর হাতের নাম বাম হাত।
ডান হাতের দিককে ডান দিক বলে,
ডান হাতের দিককে ডান দিক বলে,
বাম হাতের দিককে বাম দিক বলে,
বাম হাতের দিককে বাম দিক বলে,
মাথার দিককে উপরের দিক বলে,
মাথার দিককে উপর দিক বলে,
পায়ের দিককে নিচের দিক বলে।
পায়ের দিককে নিচের দিক বলে।
ডানের ফজিলত বেশি
বামের ফজিলত বেশি
বামের তুলনায়।
বামের তুলনায়।
আমরা ভাত খাবো ডান হাতে। আমরা ভাত খাবো কোন হাতে?
ডান হাতে,
আমরা যত ভালো কাজ আছে সবগুলা করবো ডান হাতে। আমরা যত ভালো কাজ আছে সবগুলা করবো কোন হাতে?
ডান হাতে,
আমরা নাক পরিষ্কার করবো বাম হাতে। আমরা নাক পরিষ্কার করবো কোন হাতে?
বাম হাতে,
আমরা বাথরুমে ঢিলা কুলুক ব্যবহার করবো বাম হাতে। ঢিলা কুলুক ব্যবহার করবো কোন হাতে?
বাম হাতে।